হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আকাশ ধোঁয়াময় পর্ব ছয়, লেখা সিদ্ধার্থ মমতাজ। নীলাভ্র আমিরের দরজায় নক করে। আমির ভাবনার ঘোর কাটিয়ে সতর্ক গলায় বলে, কে? নীলাভ্র মুখে বিনয়ী হাসি আনলো, আসসালামু আলাইকুম স্যার। সাহাবীর আমির হোসাইন খান সাহেব, ভালো আছেন? আমিরের নাম পুরোটা উচ্চারণ করতে অনেক সময় লাগায় নীলাভ্র। স্বভাবতই আমিরের ভ্রুদয় কুঁচকে যায় রক্ত। রুক্ষ গলায় বলল, কি সমস্যা? নীলাভ্র অনুমতি ছাড়াই ভিতরে আস্তে আস্তে বলল, সমস্যা তো অনেক প্রকার, কোনটা সম্পর্কে জানতে চান? ভৌগোলিক, আর্থসামাজিক, বিভাগীয়, রাজনৈতিক, জনসংখ্যা বৃদ্ধি। তবে স্যার, আরেকটা আলোচিত মুখ্য সমস্যা কি জানেন? পাট ক্ষেত নিয়ে সমস্যা। নীলাভ্র কথা শেষ করে হাতের ফাইলটা আমিরের টেবিলে রাখল। আমির হতভম্ব গলায় বলল, পাট খেতে কি সমস্যা? পাট তো আমাদের জাতীয় আঁশ। এই জাতীয় আঁশের মাধ্যমে যে কি পরিমাণ প্রফিট করা সম্ভব সেই সম্পর্কে ধারণা আছে আপনার? যদি ধারণা না থাকে বিস্তারিত একটা আর্টিকেল আছে, শুনুন। পাট চাষ ও পাট শিল্পের সঙ্গে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি জড়িত। স্বাধীনতার পরেও দেড় যুগ ধরে বৈদেশিক মুদ্রা অর্জনে পাটের অবদানই ছিল মুখ্য। আমির ধমক দিল, থামুন, আর্টিকেল শুনতে চাইনি। আপনি কেন এসেছেন সেই কথা আগে বলুন। নীলাভ্র আর্টিকেল পড়া বন্ধ করল। তারপর আমিরের দিকে তাকিয়ে বলল, আমিও সেটাই বলতে এসেছিলাম স্যার, কিন্তু এই যে আপনি সমস্যার কথা জিজ্ঞেস করলেন, তাই টপিক অন্যদিকে ঘুরে গেল। আমিরের বিরক্তিকর সুর তুলে বলল, বেশি কথা বলেন আপনি। নীলাভ্র হেসে বলল, সবাই বলে স্যার। সবাই আপনার মতো অপ্রয়োজনীয় কথা বলে? আমি সেটা বলিনি স্যার, আমি বলেছি আমি যে বেশি কথা বলি এটা আপনার মতো আমাকে সবাই বলে। আমির যথেষ্ট বিরক্তি নিয়ে বলল, আপনি ঢুকলেন কিভাবে? পায়ে হেঁটে। আমির রেগে বলল, এ ধরনের সস্তা ইয়ার্কি আমার সাথে করবি না। অবশ্যই না স্যার, আপনি দামি মানুষ, আপনার সাথে করব দামি আর কি, সস্তা ইয়ার্কি আপনার সাথে চলে না। আমির আচমকা ড্রয়ার থেকে পিস্তল বের করে নীলাভ্রের মাথায় ধরল। নীলাভ্রের ভয়ে প্রাণ ঠোঁটের আগায় চলে আসার অবস্থা। আমির হুমকির মতো করে নীলাভ্রের কলার টেনে ধরে বলল, একদম জানে শেষ করে ফেলবো। মাথার পিছন দিক থেকে বুলেট মারা শুরু করলে সামনের মুখ দিয়ে সব বদমাইশি লিভার ফুসফুসের সাথে বোমের মতো তরতর করে বেরিয়ে যাবে। সাহাবীর খানকে এখনও চিনিস না। নীলাভ্র স্বাভাবিক থাকার যথাসাধ্য চেষ্টা করে বলল, পিছন দিক থেকে বুলেট মারলে লিভার ফুসফুস বের হবে না স্যার? আমিরের চোখে দাবানল। নীলাভ্রের কলার তুমুল গতিতে ঝাঁকিয়ে চরম ক্ষিপ্ত কণ্ঠে বলে আমির, বের হয়ে কি বের হয় না দেখবি? চালাবো বুলেট? নীলাভ্র খুব জোর করে হাসল, তারপর বলল, চাইলেও পারবেন না স্যার, আপনার পিস্তলে বুলেট নেই। আমিরের মুখে ঘোর বিস্ময়, যেন নীলাভ্র খুব অসম্ভব একটা কথা বলেছে। সে নীলাভ্র কলার ছেড়ে দিয়ে পিস্তলের বুলেট চেক করায় ব্যস্ত হলো। এই সুযোগে নীলাভ্র টেবিলের ফাইল নিয়ে দৌড় দিল, কিন্তু বেশি দূর যেতে পারল না। তার আগে আমির পিস্তল তাক করে চেঁচিয়ে উঠল, খবরদার, don't try to run away. Nilabhra থেমে গেল। হাত উপরে তুলে বলল, সারেন্ডার করছি স্যার, গুলি মারবেন না। আমির খেয়াল করল নীলাভ্রের হাঁটু থরথর করে কাঁপছে। আমির পৈশাচিক হাসি দিল। বুলেটের আগা দিয়ে মাথা চুলকাতে চুলকাতে বলল, বুলেট নাকি নেই? তাহলে সারেন্ডার করছিস কেন? আপনার পিস্তল স্যার, বুলেট আছে কি নেই আপনিই ভালো জানবেন, আমি কিভাবে জানব? তবে আপনার আত্মবিশ্বাসের খুব অভাব স্যার, এরপর থেকে যার তার কথায় বিশ্বাস করবেন না। আমির চোখ মুখ লাল করে বলল, নিজেকে কি খুব বুদ্ধিমান ভাবিস তুই? আমি সহজ সরল মানুষ স্যার, আপনার মতো বুদ্ধিমত্তা আমার নেই। চুপ রাস্কেল। আমিরের কণ্ঠে বজ্রপাত। নীলাভ্র বলল, এত উচ্চপদস্থ ইংরেজি টাইপ গালি দিবেন না স্যার, আমি সস্তা মানুষ, সস্তা গালি দিন। আমির দমে গেল, অল্পতেই বেশি হাইপার হয়ে যাচ্ছে সে। নিজের উপর নিয়ন্ত্রণ আনা জরুরি। তোহার বিষয়টা নিয়ে আমির এখনও বিষণ্ণতায় ভুগছে। এমত অবস্থায় নীলাভ্রের মতো মানুষের সাথে তর্কে জড়িয়ে লাভ নেই। ফালতু জিনিস, অনেকটা গোবরের মতো। গোবর ঘাঁটলে শুধু দূষণ ছড়ায়, বিশেষ কোনো লাভ হয় না। আমিরের এখন একটু স্বস্তির প্রয়োজন। সে পিস্তল এক সাইডে রেখে মুখে বালিশ করতে করতে মুখে মালিশ করতে করতে বলল, কি দরকারে এসেছেন বলুন? নীলাভ্রের বুকে ঠান্ডা ঠান্ডা অনুভব হতে লাগলো। ভয়ে কপালে জমে থাকা বিন্দু বিন্দু ঘামগুলো যেন নিমিষেই বাষ্পীভূত হয়ে মিলিয়ে যাচ্ছে। নীলাভ্র সামনে এসে দাঁড়িয়ে হালকা গলায় বলল, চাঁদের হাসি স্যার। আমির মাথা তুলে বলল, কি? আমাদের এনজিওর নাম চাঁদের হাসি। প্রায় পাঁচ মাস ধরে আপনার সাথে দেখা করার সুযোগ খুঁজছিলাম। আপনি আমাদের এনজিওতে ডোনেশন দেওয়ার ব্যাপারে কিছু বলেছিলেন। সত্যি বলেছিলাম? মনে পড়ছে না তো? নীলাভ্রর মুখ অন্ধকার হয়ে গেল। খানিক অপ্রতিভ গলায় অনুরোধ মিশিয়ে নীলাভ্র বলল, প্লিজ স্যার, আপনি বিবেকবান মানুষ। আমার মতো অধমকে শিক্ষা দিতে গিয়ে নিরীহ বাচ্চাদের অধিকার থেকে বঞ্চিত করবেন না। আমির তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, তার মানে স্বীকার করলেন আপনি অধম? জি স্যার, আমি অধম, নরাধম, গর্দভ, যা ইচ্ছে তাই। আমির আইসি ভঙ্গিতে চেয়ারে গা এলিয়ে পা নাচাতে নাচাতে বলল, ঠিক আছে যান, আপনাকে একটা লাস্ট চান্স দিলাম। আপনাদের এনজিওর নামটা যেন কি? চাঁদের হাসি স্যার। এই নাম কেন দিয়েছেন আমাকে বোঝান। সময় তিরিশ সেকেন্ড। স্যার, চাঁদের হাসি মানে হচ্ছে, তার আগে বলুন চাঁদ কি হাসে? কখনো চাঁদকে হাসতে দেখেছেন আপনি? না স্যার, কিন্তু মানুষ চাঁদের মতো করে হাসতে পারে। যেখানে চাঁদ নিজেই কোনোদিন হাসেনি, সেখানে মানুষ আবার চাঁদের মতো কিভাবে হাসে? আর মানুষ জানলো কিভাবে চাঁদ যদি হাসতো তাহলে এমন করে হাসতো? নীলাভ্র উত্তর খুঁজে পাচ্ছে না। আমির বলল, লজিকলেস নেম, টাইমও শেষ, ডোনেশন ক্যান্সেল, গেট আউট। আর কখনো আমার ত্রিসীমানায় দেখলে বুলেটের বিখ্যাত দুটি গুলি আপনার বিখ্যাত দুই চোখে ভেদ করে এগিয়ে যাবে। কথা clear? Now get lost. Nilabhra হতাশ ভঙ্গিতে ফাইল তুলে নিল, তারপর মাথা নিচু করে বেরিয়ে গেল। সে আগেই বুঝেছিল আমির ডোনেশন দিবে না। নামের খুঁত বের করার বাহানায় ডোনেশন ক্যান্সেল করলো। নীলাভ্র অফিস রুম থেকে বেরিয়ে দেওয়ালে জোরে একটা লাথি মেরে বলল, শিট। নীলাভ্র নিজেকে অপরাধী মনে হচ্ছে। তার নিজের কৃতকর্মের জন্য বাচ্চাগুলো এত বড় সুবিধা থেকে বঞ্চিত হলো। মাথায় হাত দিয়ে অস্থিরতায় ছটফট করছিল নীলাভ্র। তখনই চোখে পড়ল তোহাকে। তোহা অনেকটা দূরে ছোট জানালায় উকি মেরে একদম মূর্তির মতন দাঁড়িয়েছে, কোনো হেলদোল নেই। আসার সময় একবার তোহাকে দেখেছিল নীলাভ্র, তখন ইগনোর করলেও এখন আর ইগনোর করতে ইচ্ছে করলো না। মনের মধ্যে অস্থির লাগছে। এই অস্থিরতা দমানোর জন্য হলেও কাউকে বিরক্ত করা দরকার। বিরক্ত করার মানুষ নীলাভ্র পেয়ে গেছে। তোহার পিছনে ঘেঁষে দাঁড়িয়ে কাশির মতো শব্দ করলো নীলাভ্র। তোহা পিছনে তাকিয়ে নীলাভ্রকে দেখল, তারপর নির্বিকার ভঙ্গিতে জানালার দিকে তাকালো। নীলাভ্র মজা পেল না। তোহার উচিত ছিল নীলাভ্রকে দেখেই চেঁচিয়ে ওঠা, আপনি এখানে কি করছেন? কিন্তু তোহার উদাসীনতা নীলাভ্রকে হতাশ করে। নীলাভ্র গলা উঁচু করে অনেকটা বজ্রপাত কণ্ঠে বলল, ঠোঁট কাটা আপু, কেমন আছেন? তোহা নিশ্চুপ, একবার তাকালো পর্যন্ত না। নীলাভ্র বিরক্তিতে মুখ দিয়ে চয়ের মতো শব্দ করল, এই মেয়ের সমস্যা কি? কথা বলে না কেন? নীলাভ্র মুখে হাসি ফুটিয়ে বলল, এখানে আপনার সাথে এইভাবে দেখা হবে আমি তো ভাবতেই পারিনি। কি সৌভাগ্য আমার। আচ্ছা ম্যাডাম, আপনার ঠোঁট কি ঠিক হয়ে গেছে? মনে তো হচ্ছে ঠিক হয়ে গেছে। নেবানল পাউডারটা ট্রাই করেছিলেন নিশ্চয়ই? জানতাম জানতাম। আচ্ছা, ওইটা কি ফার্মেসি থেকেই কিনেছিলেন? লস করলেন ম্যাডাম, বিরাট লস। আমার থেকে নিলে দেড়শো টাকায় পেতেন। ফার্মেসিতে নিশ্চয়ই বেশি দাম রেখেছে, তাই না? ঠকিয়েছে আপনাকে। দেখলেন তো, গরিবের কথা বাসি হলেও মিষ্টি হয়। আমি লোনও দিতে চেয়েছিলাম, বিকাশ নাম্বার দিচ্ছিলাম, যখন ইচ্ছা তখন পেমেন্ট করতে পারতেন, কোনো অসুবিধা ছিল না। তবে ম্যাডাম, আমার মনে হচ্ছে আপনার কথা বলতে এখন অসুবিধা হচ্ছে, ঠোঁটের গা তো শুকিয়ে গেছে। তাহলে কথা বলছেন না কেন ম্যাডাম?
নীলাভ্র কথা শেষ করে তোহার দিকে ঝুঁকল। এবারও কোনো জবাব নেই। নীলাভ্র অবাক হওয়ার ভান ধরে বলল, আচ্ছা ম্যাডাম, জানোয়ারটা কি এবার আপনার জিভ কেটে দিয়েছে? তোহা চোখ বাঁকিয়েও তাকালো। নীলাভ্রের মনে আশা পেল তোহা বিব্রত হয়েছে। নীলাভ্র হেসে বলল, না মানে আপনি কথা বলছেন না তো, তাই ভাবলাম জিভটা মনে হয়। তোহা জানালার দিকে দৃষ্টি ফিরিয়ে বলল, জরুরি কিছু বলার থাকলে বলুন, না হলে চলে যান। নীলাভ্র আবার আশাহত হলো। তোহা এত সোজা সাপটা জবাব কেন দিচ্ছে? কাউকে বিরক্ত করলে সে যদি বিরক্ত না হয় তাহলে বিষয়টা অনেক বেশি বিরক্তিকর। নীলাভ্র খানিক মাথা চুলকে বলল, চলুন ম্যাডাম, আপনাকে নিয়ে সাবদিফুলের গ্রামে থেকে ঘুরে আসি। তোহা ভ্রুকুঁচকে হালকা বিরক্তির সুরে বলল, কেন? বোঝেননি ম্যাডাম, সাবদি ফুলের নদীর টলটলে পানিতে আপনি আর আমি একসাথে ওই জানোয়ারটাকে ঘাড়ে ধরে চুবিয়ে মারব। পানি খাইয়ে পেট ফুলিয়ে মোবাইল পিন দিয়ে পেট ফুটো করে দেব, তারপর মেরে তক্তা বানাবো। আচ্ছা, জানোয়ারটাকে কি ঢাকা চিড়িয়াখানার কর্তৃপক্ষরা ধরতে সক্ষম হয়েছিল? তোহা নীলাভ্রের দিকে ঘুরে চকিত চড় মারার পদক্ষেপ নিল, কিন্তু তোহা সফল হলো না। নীলাভ্র চড় দেওয়ার আগেই সরে গেছে। এ ধরনের অভিজ্ঞতা নীলাভ্রের জন্য নতুন কিছু না। চড়, থাপ্পড়, ইট পাটকেল এসবের পাল্লায় নীলাভ্রকে প্রায় পড়তে হয়, তাই সে অভ্যস্ত হয়ে গেছে। কোনো সময় কি পদক্ষেপ নিতে হয় তার ভালো মতো জানা। কিন্তু তারপর ঘটল আরেক বিপত্তি। তোহা নীলাভ্রকে চড় দিতে গিয়ে আমিরকে চড় দিয়ে ফেলেছে। নীলাভ্র যখন সরে যায় ওই মুহূর্তে তোহার সামনে আমির চলে আসে। চড় আমিরের গালেই লাগে। আমির গালে হাত দিয়ে হতবিহ্বল চোখে তাকায়। তোহা ঘটনার আকস্মিকতায় বাকরুদ্ধ। কিন্তু কিছুক্ষণ আগের স্মৃতি মনে আসতেই তোহার মনে হলো চর ঠিক মানুষের গালেই পড়েছে। নীলাভ্র চর ডিজার্ভ করে না, আমির ডিজার্ভ করে। কাকতালীয়ভাবে হলেও আল্লাহ আমিরকে তার প্রাপ্য বুঝিয়ে দিয়েছেন। তোহার চোখ মুখ হিংস্রতায় জ্বলে উঠল। আমিরকে চর মারার জন্য একটুও অনুতপ্ত না সে, কিন্তু আমির হতবুদ্ধির মতো গালে হাত দিয়ে রেখে দাঁড়িয়ে আছে। নীলাভ্র চর থাপ্পড় অভ্যস্ত হলেও আমির একেবারে অভ্যস্ত নয়। তা ধাক্কাটা সামলাতে সময় লাগছে। নীলাভ্র চুপচাপ দাঁড়িয়ে পরিস্থিতি দেখছে। এই অবস্থায় কি কাউকে বিরক্ত করা যায়? আমির আচমকা নীলাভ্রের গালে চড় দিল। তোহার চর থেকে বাঁচতে পারলেও আমিরের চর থেকে বাঁচতে পারল না নীলাভ্র। সে অবাক হয়ে বলল, মারলেন কেন স্যার? আমির চোখ থেকে গরম ধোঁয়া বেড়ে ছেড়ে কঠিন গলায় বলল, মেয়ে মানুষের গায়ে হাত তুলি না আমি, তাই আপনাকে মারলাম। রাগ নিয়ন্ত্রণের চেষ্টা, সরি। আমির এ কথা শেষ করে নীলাভ্রের হাত থেকে ফাইলটা নিয়ে উল্টে পাল্টে দেখতে লাগলো। আমিরের এই মুহূর্তে কথা শুনে তোহার মনে একটা প্রবাদ বেজে উঠল, ভূতের মুখে রাম রাম। যে একটা আগে ব্যক্তিগত অফিস রুম তোহাকে সর্বোচ্চ নোংরা কথা শোনাতে পেরেছে, একটা মেয়েকে চূড়ান্ত অপমান করতে পেরেছে, সে মেয়েদের গায়ে হাত তুলতে পারে না। এখন ভরা মজলিসের মহান সাজার চেষ্টা আছি। মানুষ বাইরের মুখোশ কত সুন্দরভাবে সাজিয়ে রাখে, অথচ ভিতরটা। তোহার আবার কান্না আছে।
আমির নীলাভ্রের ফাইলে সাইন করলো। চেকবুক বের করে প্রায় দশ লাখ টাকার মতো অ্যামাউন্ট কনফার্ম করলো। তারপর নীলাভ্রের হাতে চেক আর ফাইল ধরিয়ে চলে গেল। নীলাভ্র টাকার পরিমাণ দেখে হতভম্ব, খুশিতে লাফাতে ইচ্ছে করছে। আজকে ক্যাম্পাসে সব বাচ্চাদের নিয়ে পার্টি হবে। সন্ধ্যার মেনুতে গ্রিল চিকেন, রাতে বুফে ডিনার। বাচ্চারা কী যে খুশি হবে। নীলাভ্রের আনন্দে নাচতে ইচ্ছে করছে। সে আমিরের দিকে তাকিয়ে বলল, স্যার আপনি best sir, you are the boss. Tuha এই কথা শুনে নীলাভ্রের দিকে অবাক হয়ে তাকালো। ইচ্ছে করছে নীলাভ্রের কলার ধরে বলতে, কাকে কি বলছেন, এই জানোয়ারকে মেরে তক্তা বানান এখনই, সাবদি ফুলের পানিতে চোবান চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট।